জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন আপনারা করতে পারবেন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাইতেছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য আগামী পঁচিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আট এক দুই হাজার ছাব্বিশ তারিখ এগারোটা পর্যন্ত অনলাইনে আবেদন আপনারা করতে পারবেন। সো অনলাইনে আবেদন করার জন্য আপনার একটা টাকা জমা দিতে হবে। সো ফ্লো প্লে স্লিপ সংগ্রহ ও জমাদারের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে ঢুকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখা অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, Dutch Bangla, Nextprix, Master card অথবা সোনালী ব্যাংকের নিজস্ব হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবেন। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, প্লে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকের প্রচলিত ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে সে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা প্লে স্লিপ কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে আপনি যে কলেজে পড়েন সেখানে দেওয়ার কোনো দরকার নেই। উল্লেখ্য, আবেদনের সময় পত্র কোড যথাক্রমে পূরণ করতে হবে। ফলাফল পুনঃমূল্যায়নের ফি প্রতি পত্র বারোশো বারোশো অর্থাৎ এক হাজার দুইশো টাকা। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হইল। সো আপনারা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট আপনারা পাইছেন কালকে, সো আপনারা যারা এখন সন্তুষ্টজনক রেজাল্ট আপনাদের হয় না, তারা হচ্ছে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করতে পারবেন। তাহলে আবেদনের প্রসিডিউর এখানে দেওয়া আছে এবং আবেদনটা আপনারা করতে পারবেন পঁচিশ থেকে পঁচিশ থেকে পঁচিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির এক তারিখ পর্যন্ত এই সময়টার ভিতরে আবেদন করতে পারবেন এবং হচ্ছে প্রতি সাবজেক্ট হিসেবে বারোশো টাকা ফ্রি করে আপনারা আবেদনটা করতে পারবেন। এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ।